একই ভুল বারে বারে করিস না।
ও আচ্ছা আচ্ছা, এক ভুল বারবার করলে কি হবে?
একই ভুল বারে বারে করিস না, যেদিন ধরমু ওই দিন পিছনে আর তাকাইতাম না।
সানডে মানডে ক্লোজ করে দিমু।
সানডে মানডে মানে রবিবার আর সোমবার ক্লোজ কইরা দিবেন?
সানডে মানডে ক্লোজ করে দিমু।
হালাই বুইরা কাকা বলে কি, আমার সাথে বেশি পাট দেখায় না, তা না হলে বিসিতে ঠোকা দিমু, মইরা যাবেন আর আত্মহত্যা বলে চালাই দিব।
সানডে মানডে ক্লোজ করে দিমু।
আইছে আমার সানডে মানডে ক্লোজ করতে, একদম ভৈরা দিমু।
টিয়া ছাড়া কেউ আপন না।
আরে কি বলেন, আর কেউ আপন হোক আর না হোক, কিন্তু এই কাকা আপনার কাছে আপন, কারণ উনি আপনাকে বৃষ্টিতে ভিজিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে, উনি আজকে মারা যাবে তা জেনেও।
মানে?
না মানে আমার জানা মতে যদি ইয়াং পোলাপানরা বৃষ্টিতে ভিজে তাহলে অসুস্থ হয়ে যায়, আর যদি এরকম বুইরা কাকারা বৃষ্টিতে ভিজে তাহলে তো ডাইরেক্ট কবর খোলা লাগবে। আমার মনে হয় কি জানেন, টলিউডের হিরো সাকিব খান এনার সাথে টক্কর দিয়ে উঠতে পারবে না। আমার মাথায় একটা ব্যাপার শুধু ঘুরপাক খাচ্ছে, ওনার হাতে যে লাঠিটা আছে ওইটাতে যদি ওনাকে একটা বাড়ি দেওয়া যায় তাহলে আদৌ ওনাকে খুঁজে পাওয়া যাবে কি? তো গাইজ আজকে এই ছিল হুদাই প্রেমিক বুইরার কাণ্ড। ভিডিও ভালো লাগলে লাইক দেন, আর না লাগলে আপনার গার্লফ্রেন্ডের নাম অথবা নাম্বারটা দিয়ে যান।